নমস্কার বন্ধুরা, Manika Paul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে ভেন্ডি বা ঢেঁড়স দিয়ে একটি মজাদার রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক ভেন্ডি দিয়ে কিভাবে রেসিপিটি তৈরি করছি। দেখুন বন্ধুরা, আমি এখানে 300 গ্রাম ভেন্ডি আগের থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটি ছুরি নিয়ে নিয়েছি, এর সাহায্যে ভেন্ডিগুলোকে কেটে নিব। দুই দিকটা কেটে বাদ দিয়ে দিলাম, মিডিলে একটি পিস করে নিয়েছি। সবগুলো ভেন্ডিকে এইভাবে কেটে নিব। সবগুলো ভেন্ডিকে কেটে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডিগুলো। সবগুলো ভেন্ডি একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ ছিটিয়ে। লবণটাকে ভালো করে ভেন্ডির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে 5 থেকে 6 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে ভেন্ডিগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। 5-6 মিনিট চাপা দিয়ে জাল করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গ্যাসের আঁচটা হাইতে রেখে কিন্তু চাপা দিয়ে জাল করে নিয়েছি। দেখুন জলটা শুকিয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ জাল করে নিব। পুরোপুরি জলটা যখন শুকিয়ে যাবে তখন নামিয়ে নিব। সম্পূর্ণ জলটা শুকিয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। ভেন্ডিগুলোকে এখন কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিব। গ্যাসটা ধরিয়ে আবারও একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরষার তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটাকে এবারে ভালো করে ভেজে নিচ্ছি। শুকনা লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি রসুন কোয়া কুচি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটাকে এবারে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো ঠান্ডা হয়ে গেল। এবারে একটি থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। সবগুলো ভেন্ডিকে নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি দুটি শুকনো লঙ্কা ভাজা। শুকনো লঙ্কা ভাজাটাকে এবারে হাতের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। শুকনো লঙ্কাটাকে দেখুন গুঁড়ো করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3টি কাঁচা লঙ্কা কুচি, অর্ধেকটা পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভেন্ডি সিদ্ধ করার সময় কিন্তু অল্প লবণ দিয়েছি, সেই জন্য আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এবারে পেঁয়াজটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। সরষার তেল দিয়ে ভালো করে সবগুলোকে একসঙ্গে মেখে নিচ্ছি। এগুলো মেখে নিয়েছি। এবারে ভেন্ডিগুলোকে চটকে নিচ্ছি। সবগুলো ভেন্ডিকে ভালো করে চটকে নিয়েছি। এবারে এই পেঁয়াজ মাখাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা যে ভেজে রেখেছিলাম, এবারে ভাজা পেঁয়াজ রসুনটাও দিয়ে দিচ্ছি এর উপরে। সবগুলো দিয়ে দিয়েছি একসঙ্গে। এবারে ভালো করে ভর্তাটাকে মেখে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ভেন্ডি ভর্তা যদি এইভাবে তৈরি করা যায়, গরম গরম ভাত কিন্তু এক থালা নিমিষেই শেষ হয়ে যাবে। এইভাবে আপনারাও ভেন্ডি ভর্তা ঘরে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আমার এই ভেন্ডি ভর্তার রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। দেখুন বন্ধুরা, ভেন্ডি ভর্তাটি একদম তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি অনেকক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।